নমস্কার বন্ধুরা, Sandesh এর পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকেই আমরা নিয়ে এসেছি একটা Simple egg curry recipe. তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমরা কড়াতে সর্ষের তেল দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নিয়েছি। এরপর কড়াতে আরেকটু তেল দিয়ে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুনের সেটা দিয়ে এর উপরেতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে এর উপরেতে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে এর উপরেতে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো একে একে দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের এই এগ কারি রেসিপিটা। যদি আপনাদের এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thank you.